আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই পর্বের মধ্যে ইনশাল্লাহ পড়ব বিভিন্ন শব্দের মধ্যে হরকতের উচ্চারণ দিয়ে, বানান এবং উচ্চারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। এটি কিন্তু আইন, খেয়াল করতে হবে। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসা দা। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া। খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলাক। এর পর্বের মধ্যে এটুকু ইনশাল্লাহ আমরা আগামী পর্বের মধ্যে এরপর থেকে পড়ব। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনি নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।